হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমি কম্পিউটারের যে উইন্ডোজ প্রসেস, কম্পিউটারের সফটওয়্যার নিয়ে কথা বলবো। তো আমি আমার ভিডিওগুলোতে হচ্ছে আমি এডিটিং করি না, এডিটিং ছাড়া আমার ভিডিওগুলো নর্মাল টাইপের, কারণ আমি মনে করি যে ভিডিওতে হচ্ছে এডিট করে দেখার থেকে আমার সাথে ডিরেক্টলি যেটা হইতেছে আমি এটা আমার শ্রোতাদেরকে বলি এবং দেখাই। চলেন আমরা ভিডিওতে চলে যাই। কম্পিউটারের সফটওয়্যার প্রবলেম এই বিষয় নিয়ে কথা বলার আগে জরুরি কিছু বিষয় আপনাদের জেনে রাখতে হবে। প্রথমত আমাদের আমি যে কম্পিউটারের কাজগুলো করি, প্রথমে আমার সমস্যাগুলো কি আসে আমি এটা ব্যাখ্যা করি। কাস্টমারের সমস্যা এরকম আসে, প্রথমত তো অনেক হার্ডওয়্যার সমস্যাগুলো পাই, যেমন কম্পিউটার অন হয় না। তো হার্ডওয়্যার সমস্যাগুলো নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে কথা বলবো। এই ভিডিওতে আমি সফটওয়্যারের যে সমস্যাগুলো হয় এটা নিয়ে কথা বলি, যেহেতু আমার সফটওয়্যার রিলেটেড ভিডিও এটা। প্রথম সমস্যা হচ্ছে কম্পিউটার, আপনার কম্পিউটার যে যে সময় হচ্ছে চালু করেন, চালু হইতে অনেক সময় লাগে, কম্পিউটার অনেক স্লো চলে, প্রোগ্রাম ইনস্টল নিতে সমস্যা হয়, প্রোগ্রাম চলতে চলতে কেটে যায়। এগুলো হচ্ছে কম্পিউটারের সাধারণ সমস্যা। এই সমস্যাগুলো আসলে প্রথমত আমরা উইন্ডোজ দিব। কম্পিউটারে উইন্ডোজ দিলে এই সমস্যাগুলো সমাধান হয় প্রথমত। তাহলে আমরা কি বুঝলাম, আমাদের কম্পিউটার যদি অন হইতে অনেক বেশি সময় লাগে, কম্পিউটার স্লো চলে, প্রোগ্রাম ইনস্টল নিতে চায় না, ইনস্টল করতে গেলে সমস্যা আসে, প্রোগ্রামগুলো চলতে চলতে ব্যাক করে বা কেটে যায়, তাহলে আমরা প্রথম অবস্থা হচ্ছে উইন্ডোজ ইনস্টল ইনস্টল করব। তো আমরা উইন্ডোজ ইনস্টল করতে গেলে অনেক তাড়াহুড়া করি, অনেকগুলো বিষয় আমাদের মনে থাকে না। তো এটা এতটা ইজি কাজ না যে উইন্ডোজ ইনস্টল করব বললেই উইন্ডোজটা ইনস্টল হয়। কিছু ইম্পর্টেন্ট অনেক বিষয় আছে যেগুলো আপনার মাথায় রেখে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়। আমি আমার ভিডিওগুলোতে হচ্ছে সম্পূর্ণ এ টু জেড আমি দেখাই। আর আমার এই ভিডিওগুলোতে যদি কোনো ভুল ত্রুটি আসে, ভুল ত্রুটি হয়, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এডিটিং করি না তো, যার কারণে হচ্ছে আমার কোথাও ভুল হইলে কেটে দিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। ডিরেক্টলি আমার সাথে যেটা ঘটে আমি এটাই এক্সপ্লেন করি। চলেন আমরা মেইন ভিডিওতে যাই। উইন্ডোজ ইনস্টলেশন করার জন্য প্রথম যে ফর্মুলা, এটা হচ্ছে আমাকে আমাদেরকে প্রথমে একটা আইএসও ফাইল লাগবে। আমি যে উইন্ডোজটা ইনস্টল করবো না কেন, উইন্ডোজ সেভেন হইতে পারে, টেন হইতে পারে বা উইন্ডোজ ইলেভেন হইতে পারে, ওই উইন্ডোজগুলোর আইএসও ফাইলটা প্রথমে আমাদের প্রয়োজন হবে। এরপরে আমরা ধীরে ধীরে প্রসেসগুলোতে যাব। আমি এর আগে একটা ভিডিও একটা ভিডিও বানাইছিলাম এর আগে, সেটা হচ্ছে উইন্ডোজ আইএসও ফাইলগুলো আপনারা কোথায় পাবেন আর আইএসও ফাইলগুলোর থেকে কিভাবে একটা পেন ড্রাইভ বুট করতে হয়। এই ভিডিওটা আমার আপনারা আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। তো আপনারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে ওই ভিডিওটা আপনারা পাবেন। তো আজকে আমি পেন ড্রাইভ কীভাবে বুট করে এই প্রসেসটা আমি দেখালাম না, যেহেতু আগের একটা ভিডিওতে আমি বলে দিছি বা দেখাইছি ডিরেক্ট লাইভ। তো আমার ইনস্টলেশন প্রক্রিয়া যে প্রসেসগুলো, আমি সেই প্রসেসগুলোতে যাই। আমরা সাধারণ মানুষ উইন্ডোজ দিতে গেলে যে সমস্যাগুলোর সম্মুখীন হই বা ভয় পাই যে বিষয়গুলো, এগুলো নিয়ে কথা। প্রথম যে স্টেপ, এটা হচ্ছে আমরা যে ল্যাপটপ ইউজ করি বা যে ডেস্কটপটা, যে পিসিটা ইউজ করি না কেন, প্রথমত আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই ল্যাপটপ বা এই ডেস্কটপের বুট কি আর বায়োস কি। বুট কি আর বায়োস কি নিয়েও আমি একটা ভিডিও অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তো আপনারা চাইলে বুট কি এবং বায়োস কির ওপরে ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। তাহলে এই ভিডিওটা ভিডিওটাতে আসলে আপনার প্রপার আপনি বুঝতে পারবেন। তো কম্পিউটারের বুট কি জানার জন্য প্রথমে আপনি লক্ষ্য করবেন, আপনি কম্পিউটারটা যে সময় অন করবেন, দেখেন কম্পিউটারটা আপনার অফ অবস্থায় আছে, আপনি অন করলেন, করার যে কোনো এক সাইডে, হয়তো এই সাইডে, না হলে এই সাইডে, না হলে এখানে, না হলে মাঝখানে, না হলে এই সাইডে, আপনার ইনফরমেশনটা আপনার দেখাবে। এই যে আমার যে আমি ধরলাম যে একটা ডেলের একটা ল্যাপটপ আমার আছে, ওই ল্যাপটপটা থেকে আমি বুট কিতে প্রবেশ করব। তো ল্যাপটপটা যখন আমি প্রথম অবস্থায় অন করব, আমার ল্যাপটপে এরকম একটা স্ক্রিন আসবে। আসলে এটা মানে আমার ল্যাপটপ অফ করে এখন ওইভাবে দেখা পসিবল হবে না, কারণ এক্সট্রা আমার কোনো ক্যামেরা নাই। এ কারণে আমি থিওরি দিতেছি। থিওরিতে যেভাবে দিতেছি আপনারা এইভাবে দেখলে আপনারা কাজগুলো প্রপার করতে পারবেন। তো দেখেন আমার ধরেন যে এই কর্নারে শো করছে, কারোর মাঝখানেও করতে পারে বা অপোজিট এই কর্নারেও শো করতে পারে বা এই কর্নারেও শো করতে পারে। ধরলাম এই কর্নারে শো করে। এখানে ভালোভাবে লক্ষ্য করেন এফ টু সেটআপ। এখন এফ টু, এফ টুয়েলভ এই যে ফাংশনগুলো আপনার এখানে দেওয়া আছে, এটা আমরা কোথায় পাবো? আমরা কিবোর্ড থেকে ফাংশন কিতে যাব। ফাংশন কিগুলোতে আপনার এফ এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত আপনার ফাংশন কিগুলো থাকে। ওইখান থেকে আমরা যদি এফ টু কয়েকবার প্রেস করতে থাকি তাহলে আমাদের ল্যাপটপ বা পিসিটা হচ্ছে বায়োস মেনুতে চলে যাবে। F two setup, setup মানে হচ্ছে BIOS menu. F two press করলে আমাদের বায়োস মেনুতে আমাদেরকে নিয়ে যাবে। আর যদি এফ টুয়েলভ প্রেস করি, এফ বারো, কিবোর্ড থেকে যদি এফ বারো অনেক কয়েকবার প্রেস করতে থাকি তাহলে আমাদেরকে বুট অপশনে নিয়ে যাবে। তো আমাদেরকে প্রথম অবস্থায় বুট অপশনটা খুঁজে বের করতে হবে, বুট অপশনে যাইতে হবে। তো আমরা জানলাম যে আমাদের এই ল্যাপটপটাতে বুট মেনু হচ্ছে এফ টুয়েলভ।
আমরা কিবোর্ড থেকে প্রথমে ল্যাপটপটা বা পিসিটা অন করব। করার পরে কিবোর্ড থেকে এফ টুয়েলভ, যেহেতু আমাদের বুট মেনু, এফ টুয়েলভ কয়েকবার প্রেস করতে থাকব। প্রেস করতে থাকলে আপনার বুট মেনু যে ড্রাইভটা এটা চলে আসবে। আপনি যদি পেন ড্রাইভ থেকে উইন্ডোজটা ইনস্টলেশন করেন সেক্ষেত্রে পেন ড্রাইভ আপনার দেখাবে। যদি সিডি রম থেকে করেন তাহলে সিডি রমটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দিলে আপনার উইন্ডোজের যে প্রসেসটা ওইটা স্টার্ট হবে, উইন্ডোজ হইতে থাকবে, প্রসেস প্রথম প্রসেসে যাবে। তো এই যে আমি এখানে একটা ফটো শো করাইছি, এটা হচ্ছে আপনার বায়োস কি থেকেও আপনি বায়োস কিতে ডুবেও বুট কিতে আসতে পারেন। মনে রাখতে হবে দুইটা কি ভালোভাবে মনে রাখতে হবে, একটা হচ্ছে ফার্স্ট বুট আর একটা হচ্ছে সেকেন্ড বুট। ফার্স্ট বুটটা আপনার হচ্ছে যে ডিভাইসটা দিয়ে আপনি উইন্ডোজটা ইনস্টলেশন করবেন আপনার ল্যাপটপ বা কম্পিউটারে। ধরে নিলাম যে আমি পেন ড্রাইভ দিয়ে ইনস্টলেশন করব, তাহলে ফার্স্ট বুটটা করে দিতে হবে পেন ড্রাইভ, সেকেন্ড বুটটা হবে হার্ড ডিস্ক। মানে আপনার কম্পিউটারে যে হার্ড ডিস্ক থাকে বা এসএসডি থাকে বা এম ডট টু যেটাই থাকুক না কেন, ফার্স্ট বুট আপনার পেন ড্রাইভ, সেকেন্ড বুট হবে আপনার হার্ড ডিস্ক বা এসএসডি বা এম ডট। তো আমি ধরে নিলাম যে আপনার এগুলো সিলেক্ট করছেন। এর পরের প্রসেসে গেলে আপনার এইরকম একটা মেনু আসবে। তো এখানে আপনার ল্যাঙ্গুয়েজ, টাইম অ্যান্ড কারেন্সি এগুলো সব যেরকম আছে সেম থাকবে। এরপর আপনি নেক্সট করে দিতে হবে। পরের প্রসেসে ইনস্টল নাও আপনি ক্লিক করে দেন। পরের প্রসেসে এই যে মাঝখানে আপনি ক্লিক ক্লিক করে দিতে হবে। এটা ল্যাঙ্গুয়েজটা একটু আলাদা, অন্য একটা ভাষায় আপনার এটা রান করতেছে। এখানে নেক্সট অপশন আসবে, নেক্সট অপশন আসলে নেক্সট আপনি প্রেস করে বের হয়ে যান। এরপরে এখানে দেখেন মেইন যে বিষয়গুলো আপনি ফলো করবেন তার মধ্যে এই এই যে স্ক্রিনটা এখন দেখাইতেছি এইটা হচ্ছে একটা মেইন মেইন বিষয়। এখানে একটা বিষয় ফলো রাখতে হবে। দেখেন এখানে হচ্ছে এক্স এইটটি সিক্স। আপনারা এই এই মেনুতে আসলে তাড়াহুড়া করবেন না, আপনাকে বুঝেন। দেখেন এক্স এইটটি সিক্স মানে হচ্ছে উইন্ডোজ হচ্ছে থার্টি টু বিট। আর আরেকটা অপশন এখানে আসবে সেটা হচ্ছে সিক্সটি ফোর বিট। উইন্ডোজ আপনি যেটা ইনস্টল করেন না কেন, আপনি প্রো ইনস্টল করেন, হোম ইনস্টল করেন, এডিশন ভার্সন যেগুলো এগুলো ভার্সন আপনি যেটাই ইনস্টল করেন না কেন আপনাকে বিট সংখ্যাটার দিকে মনে রাখতে হবে। বিট সংখ্যা কোনটা? এটা হচ্ছে এই যে আপনার এক্স এইটটি সিক্স বা এক্স সিক্সটি ফোর। এখন এইটটি সিক্স আর সিক্সটি ফোর এর মধ্যে আমরা কেন পার্থক্য করব? দেখেন উইন্ডোজের এই অপশনটা আমার ওইভাবে বোঝানোর কারণ হচ্ছে দুইটা দুই ভার্সনের। এখানে আপনার প্রথম প্রায়োরিটি যেটা র্যাম দেখতে হবে। আপনার র্যামটা, আপনার র্যাম কত জিবি, আপনার যে ল্যাপটপ বা ডেস্কটপটা আছে এটাতে কত জিবি র্যাম ইনস্টলেশন করা আছে, ফিজিক্যাল র্যাম। আপনার যদি ফোর জিবির নিচে থাকে তাহলে আপনার এইটটি সিক্স বিট এটা ইনস্টল করতে হবে।
আর যদি ফোর জিবির উপরে থাকে তাহলে আপনার সিক্সটি ফোর বিট ইনস্টলেশন করতে হবে। তাহলে আপনার পরবর্তীতে উইন্ডোজটা যে ইনস্টল করবেন এরপরে স্মুথলি কাজ করবে। আর আপনার কনফিগারেশনটা যদি ভালো হয় তাহলে সিক্সটি ফোর বিট, একটু লো হলে থার্টি টু বিট। তাহলে এটা আমরা বুঝে গেলাম যে আমাদের যদি কনফিগারেশন হাই হয় পিসি বা ল্যাপটপের তাহলে সিক্সটি ফোর বিট ইনস্টল করব, যদি লো আসে তাহলে থার্টি টু বিট ইনস্টল করব। এটা ক্লিক করে আমরা পরের প্রসেসে চলে যাই। এখন দেখেন আপনি যেটাই ইনস্টল ইনস্টল করেন না কেন, থার্টি টু বিট হোক সিক্সটি সিক্সটি ফোর বিট হোক, এই মেনুতে ওরা বলতেছে যে ওদের যে উইন্ডোজটা আপনি ইনস্টলেশন করবেন এটার যে রুলস অ্যান্ড রেগুলেশন, এটার সাথে আপনার মতামত কি। আপনার মতামত এখানে ইয়েস থাকবে, আপনি টিক দিয়ে আবার পরে নেক্সট যে অপশন এটাতে যাবেন, এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। এখানে আপনি আপগ্রেড, আপনি উপরের দুইটা মেনু আসবে, উপরের এই মেনু আর এই নিচের মেনু। আপনি নিচের মেনুটাতে প্রেস করবেন, উপরের মেনুতে প্রেস করবেন না, নিচের মেনুতে প্রেস করবেন। নিচের মেনুতে প্রেস করলে আপনি পরবর্তী যে নেক্সটে যাবেন, পরবর্তী যে অপশন ওই অপশনে চলে যাবেন। এইখানে হচ্ছে আর একটা মেইন বিষয়, এটা কি দেখেন, এখানে আপনার হার্ড ডিস্কের যে ড্রাইভগুলা ওই ড্রাইভগুলা শো করবে। মানে ডিফল্ট অবস্থায় যদি আপনার কম্পিউটারটা অন হয়, আপনি ধরেন যে আপনি উইন্ডোজে পরে যান, আগে কম্পিউটারটা আপনার অন হইতেছে, অন হওয়ার পরে আপনার এই সমস্যাগুলো আসতেছে, কম্পিউটার চালু হইতে মানে অনেক সময় লাগতেছে, স্লো কাজ করতেছে, আর আপনার প্রোগ্রাম ইনস্টল হইতে সমস্যা হয়। মানে প্রথমে ধরেন আপনি কম্পিউটারটা অন হয়, অন হওয়ার প্রথমে দুইটা কাজ করতে পারেন। দিস পিসিতে যাবেন, যে আপনার উইন্ডোজ কোন ড্রাইভটাতে আপনি ইনস্টল, দেখেন আমার হচ্ছে তিনটা ড্রাইভ, এটার মধ্যে আমার উইন্ডোজটা আছে সি, লোকাল ডিস্ক সিতে আমার উইন্ডোজটা, আর এটার আপনার হচ্ছে দুইশো জিবি করা আছে, এখানে আপনারা ইচ্ছা মতো জিবি করে নিতে পারবেন। তো এটা যদি অন থাকে তাহলে আপনার এই এই ড্রাইভটাতে আপনি প্রেস করবেন, এটা রিনেম করে দিবেন। এটা আপনার বোঝার সুবিধার্থে। অনেক সময় দেখা গেছে আপনি যে সময় এই প্রসেসটাতে আসেন, অনেকে কি করে সবগুলো ফরম্যাট দিয়ে আগের যে ডেটাগুলো ওগুলো ডিলিট করে ফেলে। তো আমাদেরকে এই বিষয়টা সতর্ক থাকতে হবে, এই বিষয়টা যাতে আপনারা ক্লিয়ার ভাবে আপনি ইনস্টলেশন করতে পারেন, এই জন্য আমি এই বিষয়টা দেখাই। সি ড্রাইভটা আপনার মনে রাখতে হবে আমি কত জিবি ড্রাইভ, এটা ধরে নিলাম দুইশো জিবি ড্রাইভ। এখন আমি এই ড্রাইভটা যদি রিনেম করে নেই, এখানে উইন্ডোজ লিখে নিলাম, তাহলে কি হইল, পরবর্তীতে আমি যখন এই প্রসেসটাতে আসব, এখানে আমার জিবিটাও দেখতে পারবো, দুইশো জিবি, উইন্ডোজের মানে ড্রাইভের নামটা কি সেটাও দেখতে পারবো। তাহলে আমরা খুব সহজেই শিওর হইতে পারবো যে আমাদের উইন্ডোজটা এই ড্রাইভে ইনস্টল করা। এখন প্রি অবস্থায় যদি আপনার কম্পিউটারটা ওপেন না হয়, তখন আপনি উইন্ডোজ এই প্রসেসে যাবেন কিভাবে? আপনি এই প্রসেসগুলোতে আসবেন বুট কি ধরে, আসার পরে এখানে প্রি এরকম সিলেক্ট করা থাকবে, প্রি সিলেক্ট করা মানে ডিফল্ট যেটাতে উইন্ডোজ আগে ছিল ওইটাই ধরাই দিবে, আপনার এক্সট্রা এদিক সেদিক যাওয়ানো যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট এই প্রসেস পর্যন্ত আসলেই আপনাকে ডিফল্টভাবেই দেখাই দিবে যে আপনার যে উইন্ডোজটা, যে ড্রাইভটাতে হচ্ছে এর আগে উইন্ডোজ ছিল ওইটা এরকম সিলেক্ট আসবে। তো আপনি শুধু কি করবেন, ওই ড্রাইভটা ফরম্যাট করে দিবেন, দিয়ে হচ্ছে এখনকার যে উইন্ডোজটা এটা ইনস্টলেশন করবেন, অথবা ওই ড্রাইভটা ডিলিট করে দিয়ে ড্রাইভটা নিউ করবেন, করার পরে আপনি পরবর্তী উইন্ডোজের যে প্রসেসটা সামনের দিকে। তো ধরে নিলাম আপনার এই দুইটার যে কোনো একটা। এরপরে নেক্সট অপশনে দেখি, এই যে এই প্রসেসে আসবে। এই প্রসেসে আসার আগ মুহূর্তে আপনার এইগুলা ভালোভাবে সিলেক্ট করে দিয়ে আপনার সামনে যাইতে হবে। মনে রাখতে হবে অন্য কোনো ড্রাইভে আমার ডিলিট করারও প্রয়োজন নাই, ফরম্যাট করারও প্রয়োজন নাই। এটার মেইন কারণ হচ্ছে অন্য ড্রাইভে আমাদের ডেটা থাকে, আমরা শুধু উইন্ডোজ ড্রাইভটার কাজ করব। উইন্ডোজ সি ড্রাইভ যেটা, মানে আপনার উইন্ডোজ ড্রাইভ যেটাই হয় ডি হয়, বা আপনি অন্য কোনো ড্রাইভে যদি দিয়ে থাকেন ওইটাই শো করবে ডিফল্ট অবস্থায়। ওইটা আমরা ডিলিট করব বা ফরম্যাট করব। যদি ফরম্যাট করি তাহলে তো এক ক্লিক দিয়ে হচ্ছে আমরা পরবর্তী প্রসেসে চলে যাব, আর যদি ডিলিট করি তাহলে ওইটা নিউ করে দিতে হবে, দিয়ে পরবর্তী প্রসেসে আসতে হবে। তাহলে এটা হচ্ছে একটা নিয়ম, এটা মাথায় রাখলে আপনি উইন্ডোজটা ভালোভাবে ইনস্টলেশন করতে পারবেন, আপনার কোনো ডাটা ডিলিট হবে না। পরবর্তী প্রসেসে এই একের পর এক প্রসেস নিতে থাকবে। এই প্রসেসটা হচ্ছে এক থেকে একশো হবে, তারপরের প্রসেস যাবে, এরপর তার পরের প্রসেস। এর মাঝখানে আপনার পিসি বা ল্যাপটপটা একবার রিস্টার্ট নেবে। রিস্টার্ট নিলে আপনার রিস্টার্ট স্টার্ট প্রথমে হচ্ছে এরকম একটা মেনু শো করবে, মেনুটা যাবে, যাওয়ার পরে কম্পিউটার পিসি বা আপনার ল্যাপটপটা প্রথমে অফ হবে, অফ হয়ে অন হবে। অফ হইলে আপনি পেন ড্রাইভটা খুলে ফেলবেন, এরপর অন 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 হবে আপনার পিসিটা। অন হওয়ার পরে কিছু সময় ওয়েট করতে হবে, এই পিসি পিসির যে ডিফল্ট প্রসেসগুলো ওগুলো নিতে থাকবে ওয়ান বাই ওয়ান। এরপর আপনাকে মেইন স্ক্রিনে নিয়ে আসবে। মেইন স্ক্রিনে আনার পরে আপনি এরপরে যে স্টেপগুলো, ল্যাঙ্গুয়েজ সিলেকশন, তারপর আপনার ডেস্কটপের এই মেনুতে আসা পর্যন্ত যে সিলেকশনগুলো ওগুলো করে নিলেই আপনার উইন উইন্ডোজের যে প্রসেসটা এটা ডান। এর পরবর্তীতে আপনার ড্রাইভারগুলো একাধারে ইনস্টল করতে হবে। ড্রাইভারগুলো আপনার যদি আগের কোথাও থাকে, আগের কোনো ড্রাইভার সেভ করা থাকে, আপনি ড্রাইভারগুলো এখান থেকে ইনস্টল করতে পারেন। আর যদি সেভ করা না থাকে তাহলে আপনারা অনলাইনে এসেও ইনস্টল করতে পারেন। আপনি নেট কানেকশন দিলে আপনার অপশনে আসলে আপনার এটা ইনস্টল হইতে থাকবে। তো এভাবেই আপনারা উইন্ডোজটা ইনস্টলেশন করে নেবেন। ইনস্টল করার পরে হচ্ছে পরের প্রসেসগুলো আমি একাধারে দেখাবো। এর পরের প্রসেসে কি আসবে এটা আপনারা ভালোভাবে দেখতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। আমি আশা করলাম যে মেইন বিষয়গুলো আপনাদের বোঝাইতে পারছি। ধন্যবাদ।